আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান। আমাদের ব্রাহ্মণবাড়িয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্ট থেকে আমি বলছি। আমাদের এখানে লেভেল 2 এবং লেভেল 3 এনএসডি আন্ডারে টোটাল কোর্স কমপ্লিট করানো হয়। সিসেপের প্রকল্প আমরা পাইছি। আমাদের ল্যাবে কি পরিমাণ মালামাল আছে সেটা সংক্ষিপ্ত ভিডিওতে প্রকাশ করতে পারবো না, তারপরও আমরা অল্প কিছু দেখাচ্ছি যে আমরা এখানে এভরিথিং টোটাল মালামালের কিছু অংশ এখানে এক একটা জিনিসের এক একটা অংশ করে এখানে টোটাল রাখা আছে। যেই কোনো একটা স্টুডেন্ট আসলে হাতে কলমে লেভেল 2 থেকে 3, যেরকম লেভেল 2 এতে কনস্ট্রাকশন সেক্টরে বিল্ডিং এর এই ওয়ারিং এর যাবতীয় কাজটা করতে পারবে, এবং লেভেল 3টা মোটর কন্ট্রোলিং, মোটর রিওয়াইন্ডিং, ইন্ডাস্ট্রি লেভেলে সে কাজগুলো করতে পারবে। সেই জন্য এখানে টোটাল মালামালগুলো এখানে রাখা আছে। তারপরও আমাদের এখানে কিন্তু আপনি তাকালে দেখবেন যে এখানে ম্যানুয়ালি বা স্টার ডেল্টা ফরওয়ার্ড রিভার্স যেটা যে কোনো একটা ইন্ডাস্ট্রিতে যেভাবে থাকে ওইভাবে আছে। যে কোনো একটা স্টুডেন্ট চাইলে এখান থেকে ইন্ডাস্ট্রি লেভেলের একটা কোর্স সে করতে পারবে। সেই জন্য সবাইকে আমাদের ল্যাবের পক্ষ থেকে আমন্ত্রণ জানাচ্ছি। আমরা 18 থেকে 35 যে কোনো বয়সের স্টুডেন্টকে আমরা ভর্তি নিতে পারবো। তাদেরকে বিনামূল্যে সরকারি খরচে সংক্ষিপ্ত সিলেবাসের মাধ্যমে টোটাল কাজটা আমরা তাদেরকে ইলেকট্রিক্যালটা শিখিয়ে দিতে পারবো, সে আশা ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।